বন্ধুরা গুড মর্নিং, নমস্কার, প্রণাম আপনাদের। আপনারা কেমন আছেন? আপনারা নিশ্চয়ই ভালো আছেন, ঈশ্বরের দয়ায় আমরাও ভালো আছি। বন্ধুরা আজকে বেরোবো আমি পুরী যাচ্ছি বন্ধুরা। হ্যাঁ, তাই আমাদের এখন জোগাড় যন্ত্রী হচ্ছে, সব কিছু প্যাকিং হচ্ছে। হ্যাঁ, ওই জন্য বন্ধুরা এখন থেকে আমি ভিডিও আরম্ভ করলাম। চলুন একবার দেখাই দিই, হ্যাঁ কী কী প্যাকিং হলো আমার। ঠিক আছে, আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন। এই যে দেখুন প্যাকিং হয়ে গেছে আমার, এই যে সব, এই যে এইদিকে প্যাকিং হয়েছে, এই যে এইদিকে কিছু নেবো জিনিস, চান টান করবো, এখন রান্না হয় নাই বন্ধুরা। এই যে দেখুন সবজি টবজি সব নিয়ে এসে রেখেছে। এই যে আমলা আমি রেখেছি করে শ্যাম্পু করব আজকে বন্ধুরা। এই যে দেখি মা কী করছে, এদিকে মা চা চাপাইছে, এদিকে আলু হচ্ছে, এখন পোস্ত বাটবো, এই যে ভাত ফুটছে, আমরা খাওয়া দাওয়া করে যাব। মা গুড মর্নিং করে দাও ওখান থেকে, গুড মর্নিং ওখান থেকে বলো, গুড মর্নিং ওখান থেকে করো, মুখেই বলো।
Tata, bye bye, good morning. কেমন আছো বন্ধুরা? ভালো আছো? এই দেখো আমি এই রান্নাশালায় আলু ইয়ে করছি।
আর আজ আমরা কোথায় যাব বলো?
আর তোমরা পুরী যাবে?
হ্যাঁ হ্যাঁ
কোথায় যাবে? পুরী যাবে? ভালো করে যাবে, ভালো করে আসবে, ব্যাস।
হ্যাঁ ঠিক আছে মা।
Tata, bye bye.
দেখুন রোদ বাইরে, রোদের দৃশ্য দেখুন, আজকে বিরাট রোদ উঠেছে। হ্যাঁ, এখন চান টান করবো আমি, মাথা চান করবো। দেখুন আলুগুলো ভিজিয়ে রেখেছে মা, এই যে দেখুন কত মাটি এখন নতুন আলুতে, হ্যাঁ পুরো মাটি। দেখুন রোদ উঠেছে, দারুণ রোদ উঠেছে বন্ধুরা। এই যে আমার গাছের অবস্থা, ধুলো বসে গেছে, আরও চান করাবো, পুরী থেকে আসি তারপর ঘুরে এসে চান করাবো গাছগুলো না। আর বলে যাবো মাকে, মা যদি পারে তো করাবে। ঠিক আছে বন্ধুরা, আপনারা হ্যাঁ দেখো এই চটিটা বাজছে না, এটা বাজে না, এটা তুমি পরো, এই চটিটা পরো, খুব সুন্দর এই চটিটা।
কত কষ্ট করছিল চটি গেলাম দেখে, চটিটা বাজছে না, বাজছে না, কত কষ্ট করি বাবা।
হ্যাঁ, মায়ের ব্যথা করে পা বন্ধুরা, সেই জন্য মা মা অন্য চটি পরতে পারে না। চান করবো আমি, প্যাক লাগিয়েছি বন্ধুরা, ঠিক আছে, দেখাতে পারলাম না বন্ধুরা। হ্যাঁ ঠিক আছে, আপনারা আমার সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। পুরীতে আমি যা যা কভার করতে পারবো আপনাদেরকে আমি ভিডিওতে নিয়ে আসবো বন্ধুরা। ঠিক আছে, টাটা, আপনার সঙ্গে থাকবেন, যাবেন না কিন্তু কোথাও। ঠিক আছে, আজকে বিউটিশিয়ানের ভিডিওটা আমি আজকে আপলোড করব, আজকে আপনারা পেয়ে যাবেন। ঠিক আছে বন্ধুরা, টাটা, আবার আসছি, এবার পুরীতে দেখা হবে। এই যে ছাদে আছি আমি, এই যে নেল পালিশ লাগাচ্ছি আমি, এই যে দেখুন দেখাই, এই যে নেল পালিশ লাগালাম, এই যে জাম কালারের 2 in 1 জাম কালারের, এই যে জাম কালারেরটা লাগালাম, তারপরে চিকন একটা লাগালাম। এই যে এখন আমার চলছে জোরদার এখন সাথ। এখন কি হয়, হ্যাঁ বাস বলছে আটকে গেছে ধানবাদে, কি হয় এখন বন্ধুরা জানি না, কত দূর যেতে পারবো কি না, পুরী কপাল আছে কি না সে এখন দেখা যাক। হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, সব প্যাকিং হয়ে গেছে আমাদের। আমি ছাদে আছি বন্ধুরা, এই মাত্র আমি স্নান করলাম, একটু মাথা ধুয়েছি, চুলটা ধুয়েছি। এখন রাস্তাতে এত এখন দুদিন এখন রাস্তাতে লাগবে, এখন শুকায় নাই আমার। দেখুন কেমন লাগছে বন্ধুরা, হ্যাঁ কালারটা খুব সুন্দর। আমি বিগ বাজারে নিয়েছি এটা আসানসোলে। ঠিক আছে বন্ধুরা, যখন যাব তখন আপনাদের ভিডিও করব। কোন বাসে যাচ্ছি এখন, কত দূর কি এখন জানি না, কপাল আছে কি না। সব তো প্যাকিং ট্যাকিং হয়ে গেছে। এখন বাস যে মালিক সে এখন ওই আজকে বলছে হরতাল না কি করেছে সব, বাবা বলছিল, খবরে দেখছি। হ্যাঁ বলছে হরতাল করেছে। এখন কী হবে জানি না, যেতে পারবো কি না এখন কোনো ঠিক নেই। হ্যাঁ 3টায় বলছিল গাড়ি ছাড়বে, এখন বলছে যে 5টাতে ছাড়তে পারি, এখন গাড়িগুলো আসুক। বন্ধুরা এগুলো নিয়েছি আমি, সোনারগুলো পরবো না, এগুলো পরে যাবো। বাইরে যাব না এত দূর, হ্যাঁ বিয়ে শাদিতেই পরি, হ্যাঁ সোনার জিনিস পরি না এরকম। দেখা যাক আমাদের কপালে আছে কিনা পুরী। ঠিক আছে বন্ধুরা, আবার আসছি আপনাদের কাছে একটু পরেই। আপনারা সঙ্গে থাকবেন, সাথে থাকবেন, যাবেন না কিন্তু। ঠিক আছে, টাটা।